নমস্কার, Bangalir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এবার আমি এখানে দেব এক চামচে দেড় চামচ মতো চিনি। এটা মানে চিকেন যে করবো এর কালারটা খুব সুন্দর আসে। এটা যতক্ষণ না মেল্ট হচ্ছে চিনির সাথে ততক্ষণ এটা এইভাবেই নাড়তে থাকবো। এবার আমি এতে দেব পেঁয়াজ, তিনটে বড় পেঁয়াজ আমি এইভাবে কুচিয়ে রেখেছি। এখন আমি তেলের মধ্যে এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেবো, খুব লাল হবে না, একটু মিডিয়াম একটু লাল হবে। হালকা ব্রাউন যখন আসবে তারপর আমি পরে ফিরে আসছি। পেঁয়াজটা দেখুন হালকা ব্রাউন এসে গেছে কালার। এর মধ্যে আমি দেব টমেটো, মাঝারি সাইজের টমেটো দুটো এইভাবে আমি কুচিয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটা ভাজতে থাকবো। চিকেনটা রান্না করার জন্যে আমি এখানে নিয়েছি এই চামচের মানে এক চামচ হলুদ গুঁড়ো, আর তিন চামচ নিয়েছি আপনার জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর নিয়েছি চিকেন কারি মশলা দু চামচ। হ্যাঁ, এটা নিয়ে আমি একটা মিক্স করে রাখবো। আর এখানে রেখেছি তিন চামচে বড় চামচে দু চামচ, মানে প্রায় তিন চামচের মতো আপনার আদা রসুন পেস্ট। এবার এটা একটু সামান্য জল দিয়ে পেস্ট তৈরি করব। ততক্ষণ আমার টমেটোটাও নরম হয়ে গেছে পেঁয়াজের সাথে, দেখুন নরম হয়ে গেছে অনেকটাই। এবার আমি এখানে দেবো আদা রসুনের পেস্ট, যেটা আমি বেটে রেখেছি। এখানে আদা রসুনের পেস্ট দিলাম। আর একটা কথা বলে রাখি, চিকেন যখনই করবেন তখন রসুনের ভাগটা একটু বেশি দেবেন, তাহলে চিকেনটা খুব ভালো হয় রান্না। আর এখানে আর একটা জিনিস বলতে আমি ভুলে গেছি, এই চামচের এক চামচ মানে লঙ্কার গুঁড়ো আর দিয়েছি, আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা আপনার কালার হয়। এবার আমি এই পেস্টটাও এখানে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি কষাতে থাকবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়ে ততক্ষণ আমি চিকেনটা দেবো না, তারপরে আমি আবার দেখাচ্ছি। চিকেনটা দেখুন আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখানে সাতশো মতন চিকেন নিয়েছি ভালো করে ধুয়ে। এখন আমি মশলাটার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটাকে আরও কিছুক্ষণ ধরে কষাতে হবে। একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দেবো লবণ পরিমাণ মতন। আপনারা যে যেরকম ঝাল খান আপনারা সেরকম ঝাল ব্যবহার করবেন। আমি এখানে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, ছোটো ছোটো দিকে তিনটে কাঁচা লঙ্কা, কিন্তু এটা প্রচুর ঝাল হয়, আমি ওই জন্য এরকম হাতে করে করে তিনটে ভেঙে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে।
আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। এর সাথে আমি দেব লবণ, পরিমাণ মতো লবণ দেবো। এবার ভালো করে এটা কষাবো চিকেনটাকে। স্বাদ বাড়ানোর জন্যে দেখুন সামান্য অল্প একটু চিনি দিলাম, এটা আপনারা অপশানে রাখতে পারেন, নাও দিতে পারেন। এবার আমি এটাকে ভাপে পনেরো মিনিট কম আঁচে ভাপে রেখে দেবো। তারপরে আপনাদের আবার দেখাচ্ছি রান্নাটা কীরকম হলো। এবার ঢাকনা ঢাকা চাপা দিয়ে আমি পনেরো মিনিট গ্যাসটাকে একদম লোয়ে রেখে দিলাম। পনেরো মিনিট বাদে আমি আবার ফিরে এলাম। দেখুন আমার সম্পূর্ণ চিকেন কষা রেডি হয়ে গেছে। আমার কাছে ধনে পাতা নেই তাই দিতে পারলাম না। আপনারা যখন রান্নাটা করবেন একটু সামান্য ধনে পাতা দিয়ে দেবেন, খেতে খুব ভালো লাগবে। ভাত বলুন, রুটি বা পরোটা, যার সাথেই খান না কেন খুব ভালো লাগবে। আমি এবার অফ করলাম গ্যাসের অফ গ্যাসটা। সবাই ভালো খান, সুস্থ থাকুন, ভালো থাকুন।